নমস্কার, আমার ভিডিও চ্যানেল বেঙ্গল Politics এ আপনাদের স্বাগত। এইবার NDA পেয়েছে দুশো বিরানব্বইটির মতন আসন, অর্থাৎ ম্যাজিক ফিগার সংখ্যাগরিষ্ঠতার সেই দুশো বাহাত্তরের থেকে তারা সামান্য একটু বেশি আছে। NDA যে সমস্ত শরিকরা আছে তাদের আসনের সংখ্যা, টিডিপি অর্থাৎ তেলেগু দেশম পার্টি এরা পেয়েছে ষোলোটি আসন, চন্দ্রবাবু নাইডুর দল। জনতা দল ইউনাইটেড তারা পেয়েছে বারোটি আসন, এটা হচ্ছে NitishKumar এর দল। এই শিন্ডের শিবসেনা পেয়েছে সাতটি আসন। লোকশক্তি পার্টি চিরাগ পাসওয়ানের পেয়েছে পাঁচটি আসন। এবং এই যে আসন পাওয়া এবং এই NDA র সামান্য এগিয়ে থাকার ভিত্তিতে কিন্তু শরিকরা চাইতে শুরু করেছে প্রায় আকাশ কুসুম। কীরকম না, এই শরিকরা এখন চাইছে যে অর্থ, প্রতিরক্ষা, স্বরাষ্ট্র, গ্রামোন্নয়ন ও নগরোন্নয়ন ইত্যাদি এই ধরনের দপ্তরগুলো কিন্তু এদের দেয়া হোক। অনেকের দাবি রেল তাদের দিতে হবে। এটা চন্দ্রবাবু নাইডুর দাবি যে স্পিকারের পোস্ট সমেত তিনি এই যে চারটি বিগ ফোর আছে তার মধ্যে যে কোনো দুটি চেয়েছেন তিনি। তার সঙ্গে সঙ্গে তিনি আরও দুটি আরও দুটি প্রতিমন্ত্রীর তারা পদ চাইছেন। Nitish কুমারেরও দাবি একরকম সেই রকমই, তিনিও বড় বড় পদ চাইছেন। তার সঙ্গে সঙ্গে এদের দাবি হচ্ছে অন্ধ্রপ্রদেশের জন্যে এরা আর্থিক প্যাকেজ চাইছেন। BJP অবশ্য অনেকটাই এই আর্থিক প্যাকেজ, চন্দ্রবাবু নাইডুর যেটা আর্থিক প্যাকেজ ছিল সেটা তারা মেনে নিয়েছে এবং দেখা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডুকে বলা হয়েছে আর্থিক অনুদান, বিভিন্ন ধরনের শুল্কে ছাড়, শিল্পের জিএসটি ছাড় ইত্যাদি অনেক কিছু তারা অন্ধ্রপ্রদেশের জন্য করবে, মানে BJP নেতারা এটা মেনে নিয়েছেন। এইগুলো দেখে দেখেই কিন্তু সমস্ত শরিকরাই বলতে পারে যে আমরা যে রাজ্য থেকে এসেছি তাহলে সেই রাজ্যের জন্যে আর্থিক অনুদান দেয়া হোক, আর্থিক প্যাকেজ দেয়া হোক, তাহলে আমাদের পক্ষে সুবিধা হবে, যাতে আমরা আগামীবার বিধানসভা ভোটে বেশি বেশি করে মানুষের জন্য কাজ করে আমরা লড়াই করতে পারি। এখন আমাদের দেশে এই যে আবেদন বা এই ধরনের দাবি কিন্তু চন্দ্রবাবু নাইডু বা অন্যান্য শরিকরা জানিয়েছিল। BJP যেহেতু তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল, সেই সংখ্যাগরিষ্ঠতার জেরে BJP কিন্তু এই এই দাবিতে বা এই আবেদনে কর্ণপাত করেনি। তুলনায় কম গুরুত্বপূর্ণ মন্ত্রক শরিকদের দেয়া হয়েছিল। এইবার কিন্তু যেহেতু BJP র সংখ্যাগরিষ্ঠতা নেই, BJP পড়ে গেছে দুটি কাঠের মাঝখানে এবং সেই কারণের জন্যে BJP কে কিন্তু শরিকরা বেশ রীতিমতো চেপে ধরেছে। অবশ্য সমস্ত শরিকরাই কিন্তু সামনাসামনি বলছেন, মুখে বলছেন যে না, আমরা কিন্তু বিশেষ কোনো দাবি দাওয়া করছি না, আমরা চেয়েছিলাম Modi তৃতীয়বারের জন্যে প্রধানমন্ত্রী হন, সে দাবি, সেই আশা আমাদের পূরণ হয়েছে, আমরা এতেই খুশি। চিরাগ পাসওয়ানের দল এরা চাইছে খাদ্য এবং সরবরাহ দপ্তর। জনতা দল সেকুলার অর্থাৎ কুমারস্বামীর পার্টি এরা চাইছে কৃষি মন্ত্রক।
সাত আসনে জিতে আসা শিন্ডের শিবসেনা, এরাও কিন্তু দায়িত্বপূর্ণ দপ্তর এবং দুটি রাষ্ট্রমন্ত্রীর পদ তারা চাইছে। এখন জেপি নাড্ডা নাকি এইসব দাবি বিবেচনা করা হবে বলে কথা দিয়েছেন এবং BJP র নেতাদের মধ্যে কিন্তু এই শরিকদের এই দাবি নিয়ে রীতিমতো ঘন ঘন বৈঠক শুরু হয়েছে। Modi কিন্তু তৃতীয়বারের জন্য এই যে প্রধানমন্ত্রী হচ্ছেন, এর ফলে কিন্তু জওহরলাল নেহরুর রেকর্ড স্পর্শ করতে পারবেন, কিন্তু তিনি কি পাঁচ বছর খুব ভালোভাবে এই সরকার চালাতে পারবেন? গোড়ার থেকেই যা দাবি দেওয়া শুরু করেছে শরিকরা, সেটা দেখে কিন্তু মানে মনে হচ্ছে যে ব্যাপারটা তা অত সহজে হবে না। তার কারণ হচ্ছে যে এই দাবি BJP সবটা মানতে পারবে না। অলরেডি এই যে বিগ ফোর, এই চারটে বিগ ফোর দপ্তর যে দেয়া হবে না, ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দিয়েছে BJP র নেতারা। এরা অন্তত প্রকাশ্যে নাও বললে ভেতরে ভেতরে বলছেন যে আমরা এই চারটি গুরুত্বপূর্ণ দপ্তর কোনো মতেই শরিকদের দেব না, এটা আমাদের হাতেই থাকবে। এখন প্রশ্ন হলো যে আমাদের দেশে এই কোয়ালিশন সরকার, যে NDA অবশ্য এতদিন কোয়ালিশন সরকার হিসেবেই চলতো, কার্যত যেহেতু BJP র যথেষ্ট বেশি সংখ্যাগরিষ্ঠতার থেকে অনেক বেশি আসনে BJP জিতেছিল দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ, সেই কারণের জন্যে দাবি দেওয়া BJP সেইভাবে মানত না। Modi র জনপ্রিয়তা যে কমে যাচ্ছে তারও এক কয়েকটা প্রমাণ পাওয়া গেছে। যেমন আঠেরোটি লোকসভা আসনে, অবশ্যই সেগুলো অধিকাংশই শরিকদের আসন, সেখানে Modi গিয়েছিলেন প্রচার করতে এবং সেই আসনগুলির মধ্যে পনেরোটিতেই কিন্তু শরিক দলেরা হেরেছে। Modi যাচ্ছেন প্রচার করতে, যেন আমাদের পশ্চিমবঙ্গেও হয়েছে, খোদ BJP কেই Modi সব আসনে মানে অন্তত তিরিশ পঁয়ত্রিশ যে আসন তাদের টার্গেট ছিল সেখানে জেতাতে পারেননি। অর্থাৎ Modi র জনপ্রিয়তা অ্যাট এ লো এব। এখন সুব্রমণিয়াম স্বামী, তিনিও BJP র একজন প্রভাবশালী নেতা, তিনি কিন্তু ইতিমধ্যে আবার বলে দিয়েছেন Modi র যদি আত্মসম্মান জ্ঞান থাকে তাহলে উনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন না। Modi কে কিন্তু দেশের মানুষ সেভাবে চাইছে না। এই ভোট হয়েছে কার্যত Modi ভার্সেস জনতা, এবং তাতে জনতা Modi কে যেহেতু বা BJP কে যেহেতু সংখ্যাগরিষ্ঠতা দেয়নি, ধরে নিতে হবে যে Modi র জনপ্রিয়তা নেই, Modi র উচিত না এখন আর প্রধানমন্ত্রীর পদ নেয়া। তো Modi নিশ্চয়ই সেটা শুনবেন না। এখন আমাদের দেশে কোয়ালিশন গভর্নমেন্টের ইতিহাস মোটেই ভালো না। বারবার কোয়ালিশন গভর্নমেন্ট তৈরি হয়েছে, যেমন চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর থেকে পনেরোই জুলাই চলেছিল, পনেরোই জুলাই উনিশশো উননব্বই পর্যন্ত চলেছিল মোরারজি দেশাইয়ের জনতা দলের সরকার। জনতা দলের সরকার তৈরি হওয়ার পিছনে অন্য একটি কারণ ছিল, ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করেছিলেন, তিনি আদালতের রায়ে নির্বাচনে হেরে গিয়েছিলেন এবং সেই সঙ্গে সঙ্গে তিনি যেটা করেছিলেন সেটা হচ্ছে এই যে এই রায় না মেনে যাতে না না মানতে হয়, তিনি গোটা দেশে জরুরি অবস্থা জারি করে বিরোধী নেতাদের ধরপাকড় শুরু করেছিলেন এবং তাদের জেলে রেখেছিলেন। এই সাতাত্তরে তিনি তাকে গোপন রিপোর্ট দেয়া হয়েছিল, তার গোপন পুলিশ তাকে রিপোর্ট দিয়েছিল ইন্দিরা গান্ধী এবার যদি নির্বাচন ডাকেন তাহলে তিনি কিন্তু বিপুল ভোটে জয়ী হবেন। ইন্দিরা গান্ধী সেই ভেবে উনিশশো সাতাত্তর সালে জরুরি অবস্থা তুলে নেন, নেতাদের জেল থেকে ছেড়ে দেন। এই নেতারা ইউনাইটেড হয়ে একটি জনতা দল তৈরি করেন, যার নেতৃত্বে ছিলেন জয়প্রকাশ নারায়ণ। তিনি গোটা দেশ ঘুরে ঘুরে ইন্দিরার বিরুদ্ধে প্রচার করে চলেছিলেন। এই জনতা দল কিন্তু কংগ্রেসকে হারিয়ে ক্ষমতায় আসে। তারপরে শরিকি গোলমালের জেরেই কিন্তু এই সরকারের পতন হয়েছিল। তারপরে উনিশশো উনআশি থেকে ঠিক এক বছর চলেছিল চরণ সিংয়ের সরকার, উননব্বই থেকে বিশ্বনাথ প্রতাপ সিংয়ের সরকার, উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই সালে চলেছিল চন্দ্রশেখরের সরকার, তো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতানব্বই চলেছিল এইচ ডি দেবগৌড়ার সরকার, উনিশশো সাতানব্বই থেকে ঠিক এক বছর চলেছিল, পূরণ করতে পারেনি, I K গুজরালের সরকার, উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই কয়েকদিনের জন্য অটল বিহারী বাজপেয়ীর এর মাঝখানে চলেছিল সরকার। আচ্ছা, উনিশশো নিরানব্বই থেকে কিন্তু দু হাজার চার পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী এই কোয়ালিশন সরকার পাঁচ বছরের জন্য স্থায়ী করেন। অটল বিহারী বাজপেয়ীর নাম শুনলে কিন্তু এখনও তাবড় তাবড় দেশের নেতা তারা শ্রদ্ধায় মাথা নত করেন। তারা বলেন বাজপেয়ীর মতো লোক হয় না, Modi র সঙ্গে বাজপেয়ীর কোনো তুলনাই হয় না। দু হাজার চার থেকে দু হাজার নয় সাল কিন্তু মনমোহন সিংয়ের ইউপিএ গভর্নমেন্ট চলেছিল। দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত চলেছিল মনমোহন সিংয়ের ইউপিএ টু সরকার। এ সবকটাই ছিল কোয়ালিশন সরকার। এ সবকটা সরকারেরই মানে নাস্তানাবুদ অবস্থা হয়েছিল এবং এই সবকটা সরকারেরই মনমোহন সিংয়ের আগে পর্যন্ত যেগুলো যেগুলো ছিল প্রত্যেকের কিন্তু পতন হয়েছিল শরিকি গোলমালের জেরে। শরিকদের দাবি দাওয়া ঠিকমতো মেটাতে না পারায়, শরিকদের পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ির জন্যে এই সরকারগুলি কিন্তু পতন হয়। অর্থাৎ আমাদের দেশে কোয়ালিশন সরকারের রেজাল্ট কিন্তু মোটেই ভালো নয়। NerendraModi তো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেনই, তিনি দিনক্ষণ ঠিক করে ফেলেছেন, প্রধানমন্ত্রী হবেন, মন্ত্রিসভা গঠন করবেন। তাতে যদি ইচ্ছা মতন দপ্তর মানে যা চেয়েছিলেন সেই দপ্তরগুলো যদি না পান তাহলে শরিকিরা কিন্তু ভয়ঙ্কর চটে যাবেন। এবং চটে যাওয়ার ফলে কি হবে না তারা NDA ছাড়বেন। NDA ছাড়লে কি হবে না আইএনডিআই এর সরকার বিশালই বিরোধী দল হিসেবে সংসদে এবার পৌঁছেছে, যারা দুশো চৌত্রিশটি আসন পেয়েছিল, NDA এবারে দুশো বিরানব্বই পেয়েছে। সুতরাং আইএনডিএ এর দরজা কিন্তু এই শরিকদের জন্য খোলাও আছে। ইনফ্যাক্ট আইএনডিএ ইতিমধ্যে তলায় তলায় কার কার সঙ্গে কথাবার্তা বলছেন, এটা কিছু জানা যাচ্ছে না। অভিষেক ইতিমধ্যে বেশ কিছু জায়গায় বৈঠক করা শুরু শুরু করেছেন। তিনি অখিলেশ যাদবের সঙ্গে বৈঠক করেছেন, উদ্ধব ঠাকরের সঙ্গে বোম্বেতে গিয়ে বৈঠক করেছেন এবং এইসব বৈঠকের ফলাফল মোটেই যে NDA র পক্ষে NDA র পক্ষে যে এই বৈঠকের ফলপ্রসূ সিদ্ধান্তগুলি যদি ফলপ্রসূ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু NDA র পক্ষেও এইভাবে পাঁচ বছর সরকার টেনে নিয়ে যাওয়া খুবই মুশকিল। অর্থাৎ নরেন্দ্র Modi র বিনিদ্র রজনী, নরেন্দ্র Modi র অগ্নি পরীক্ষার প্রহর কিন্তু এইবার শুরু হয়ে গেল। নমস্কার। আমাদের চ্যানেল যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।